আসসালামু আলাইকুম। মিনিস্টার মাই ওয়ান শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। চলছে শরৎকালীন অফার। শরৎকালীন অফারে স্বল্প মূল্যে এবং স্বল্প জামানতেও কিস্তি ও নগদে পণ্য ক্রয় করতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসছি হচ্ছে মাই ওয়ানের একটা চার্জার ফ্যান, কারণ মাই ওয়ানের শরৎ উৎসবের খুব বড় একটা ধামাকা অফার চলতেছে। আর আমি এই মুহূর্তে আছি হচ্ছে মিনিস্টার my one showroom. তো এই ফ্যানের যদি আপনাদেরকে ফিচার সম্পর্কে একটু বলেই, লাস্টে এটা শেষে অবশ্যই প্রাইস আছে, সব কিছু আছে, আর সব কিছু বলে দিতেছি অফার সম্পর্কে। এটাতে হচ্ছে আপনার খুব বড় ডিসকাউন্ট চলতেছে দুইটা ফ্যানেই, এই জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম যে অফারটা না বললেই নয়। এটা হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি ফ্যান, এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি ফ্যান। দুইটার সাথেই খুব বড় এলইডি আছে এখানে, এখানে দুইটার সাথে খুব বড় এলইডি আছে দুটোটার সাথে। তো তারপরে এখানে যদি আপনাদের একটু দেখাই, এখানে হচ্ছে আপনার বারো ভোল্টের একটা ইনপুট আছে, যেটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। এখানে আউটপুট আছে, দুইটা চার্জার আউটপুট, যেটা আপনার পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করতে পারেন। আর এখানে হচ্ছে আপনার একটা চার্জার লাইট আছে, এখানে হচ্ছে আপনার পাওয়ার লাইট আছে। আর এখানে হচ্ছে হাই লো আছে, হাই লো করা যাবে, ফ্যানটা মাঝখানে অফ করা যাবে। এখান থেকে আপনারা এলইডি লাইটটা অন অফ করতে পারেন। আর এখানে হচ্ছে এসি ডিসি, দুইটা ফ্যানই সেম। এটা একটু সাইজে বড় হালকা একটু, এটা হচ্ছে চোদ্দো ইঞ্চির মডেল, এটা হচ্ছে হালকা একটু সাইজে ছোট, এটা হচ্ছে বারো ইঞ্চির মডেল। দুইটাই প্লেট মানে পাখা সিস্টেমটা সেম। এখানে হচ্ছে এক পাঁচ ব্লেডের পাখা সিস্টেম দুইটাতেই দেখতে পাচ্ছেন। আর পিছনে হচ্ছে আপনারা ধরার জন্য বড় একটা ক্যারি করার জন্য একটা হাতা সিস্টেম আছে এখানে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে গুলা সিস্টেম, যেটা আপনার ফ্যানটা মুভ করবে। আর এসি চার্জার পোর্ট, যেটা কারেন্টের চার্জার পোর্টটা হচ্ছে আপনার পিছনে। আর এটার এইখানে হচ্ছে আপনার এরকম হচ্ছে মডেলটা দেখবেন, এক দুই তিন স্টেপ একটা মডেল আছে। এটা একটু মোটা আর নেট কোয়ালিটি ভালো, জালি কোয়ালিটি। দুটো ফ্যানের সেম এখানে দেখতে পাচ্ছেন। আর এটার ব্যাটারি বা চার্জারের কথা যদি বলতে চাই, বক্সে এখানে দেওয়া আছে দেখেন, এটার মডেলটা দেওয়া আছে K L three zero six four. এটা হচ্ছে আপনার টু স্পিড সব কিছুই বললাম। তারপর হচ্ছে আপনার সিক্স এম্পিয়ারের ফাইভ পয়েন্ট ফাইভ এইচের এম্পিয়ারের ব্যাটারি আছে। হাইতে আপনার চার ঘন্টা চলবে, আলোতে হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টা, আর পঁচিশ ঘন্টা পর্যন্ত আপনার এলইডি পাবেন। এটা হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চিটা। বারো ইঞ্চি যেটা, এটার মডেল হচ্ছে K L three zero six two, ছয় ভোল্টের একটা ব্যাটারি আছে। আর ব্যাটারি এম্পিয়ার হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এইচ। এটার ফুলে হচ্ছে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা চলবে, আলোতে হচ্ছে পাঁচ ছয় ঘন্টা চলবে, আর পঁচিশ ঘন্টা পর্যন্ত এলইডি চলবে। আর এখানে হচ্ছে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবেন মাই ওয়ানের।
এখানে হচ্ছে আপনার ছয় মাসের একটা ওয়ারেন্টি পাবেন, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আর পিছে সিরিয়াল নাম্বার সব কিছু থাকবে। আর অবশ্যই চেষ্টা করবেন শোরুম থেকে নেবেন, কারণ শোরুমের প্রোডাক্টগুলো সবসময় ভালো থাকে, কোনো ড্যাম পড়া প্রোডাক্ট থাকে না। ব্যাটারি সার্ভিসটা ভালো পাবেন। অন্য জায়গা থেকে ব্যাটারি নষ্ট হয়ে গেলে পরবর্তী চেঞ্জ করে দেবে কিনা আমি জানি না, তবে মিনিস্টার যে my one showroom আছে, শোরুম থেকে নিলে আপনারা অবশ্যই বলতে পারি যে একটা ভালো সার্ভিস পাবেন এবং কি প্রোডাক্টটা ইনটেক পাবেন এবং ভালো একটা প্রোডাক্ট পাবেন। প্রোডাক্টের ব্যাটারিটা অবশ্যই ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো হবে আশা করা যায়। আর ব্যাটারি সিস্টেম ছাড়াও ডাইরেক্ট ইলেকট্রিক ফ্যান আছে, এটাতেও আপনার সাত পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এখানে। আর যারা আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন, সম্মান পাবেন।
আমাদের ঠিকানা শিবচর, কলেজ মোড়, মধুমতি টাওয়ার, মিনিস্টার শোরুম। ধন্যবাদ।
এছাড়া আজকে ভিডিও, নেক্সট ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর দোকানের ফোন নাম্বার, অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে সব কিছু আছে শোরুমের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।